নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় মিরেরপোলে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে ঘর নির্মাণ করে দোকান ভাড়া দিচ্ছে বলে অনেকের অভিযোগ।
এই যে মিরেরপোলে এখানে যে খালের পাশে যে ঘরগুলো আছে এগুলো নিয়ে অনেক অভিযোগের ভিত্তিতে আমরা আজকে এসেছি। তো আমরা একটু জানতে চাইবো যারা এখানে ঘরগুলো নিয়েছে বা দখল করেছে, তো এদের সাথে একটু কথা বলবো। ভাইয়ের নাম কি না?
আমার নাম হচ্ছে শিফন।
শিবন ভাই। শিবন ভাই, এখানে আসলে আমরা যে ঘরগুলো দিয়েছেন সরকারি কোনো আপনাদের কাছে ডকুমেন্ট আছে কিনা?
সরকারি ডকুমেন্ট বলতে আমাদের কাছে আমরা ৭৬ থেকে যে দোকানগুলো খালের উপরে যে মাচা করি বা আমরা নিজেরা খালে পানি যাতে যাতে বন্ধ নয় এই বিধায় আমরা নিজেরা মাচার মতো করি ইয়া করি, মানে দোকানটা করতেছি। এবং যে টাইমে সরকার এখানে রোডটা হইতেছে ওই টাইমে বাঙ্গি সরকারের যেহেতু রোডের প্রয়োজন জায়গা, ওই জায়গাটা সরকার নিয়ে গেছে যদি হাঁটার জন্য।
5 ফুট লাগে আর কি হাঁটার জন্য।
এখন আমাদের এখানে যে কোনো মুহূর্তে সরকারি জায়গা আমার তো কেউ রাখার কোনো অধিকার নাই, সরকার চাইলে যে কোনো মুহূর্তে লয়ে যেতে পারবে।
নাতিন মারা গেছে, কেন মারা গেছে এবং কি কি কারণে মারা গেছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি এটাকে নিয়ে আমি সকালেও কথা বলছি। আমি মনে করি যে এটা এই যে এদিকে একটা রাস্তা আছে না, এটা হলো হাইওয়ে রোড। এই রোড থেকে যে গাড়িগুলো উড়ে, তখন ওইখানে গাড়িগুলো এখানে স্টপেজ হয়ে রয়েছে, স্ট্যান্ড ছিল। ওদিকে থেকে গাড়ি উঠছে, যখন এদিকে থেকে হুন্ডা যাইতেছে, যাইতে ওই গাড়ি গিয়ে দেখে হুন্ডাওয়ালা ওই কাইট দিয়ে আমার নাতিনটারে মুখে করে নিয়ে গেছে, মানে হুন্ডার মুখে করে দূরে লেগে গেছে।
ওদিক থেকে আসতে চাইছিল
ওদিক থেকে একটা সিএনজি উঠতেছে, বুঝলেন না? সে সিএনজি থেকে সে বাঁচার জন্য সে কাইট দিয়েছে, কাইটের লগে স্কুলের গেটের সামনের থেকে আমার নাতিনটারে ওই সামনের শোধ বাড়ি বাড়ি দিয়ে ফালাই দিছে, ফালাই দিয়ে এরপরে রাস্তার উপর পড়ছে, ওইটা মাথা বাড়ি দিয়ে উঠছে।
আরেকটা সিএনজি মারা গেছে মোটামুটি। সাথে সাথে কি মারা গেছে?
সাথে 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 বলতে বসুরহাট হাসপাতালে নিছি, রাখে নাই, মাই নিতে মতে মারা গেছে।
আচ্ছা, এটা কত সালে মারা গেছিল
এটা মারা গেছে আপনার 2022 সালের আপনার 2রা আগস্ট। মন্ত্রণালয় থেকে অর্ডার করে ইউনোর মাধ্যমে এখানে দুইটা স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, 22 দিন পরে দিছে, বুঝলেন না? স্পিড ব্রেকারও এখন এটা মান খাইতেছে না। স্পিড ব্রেকারও অনেকজনে মানে, অনেকজনে মানে না। গাড়িগুলো আসে দ্রুত, হাইওয়ে রোড, দ্রুত গাড়িগুলো আসে, আসার কারণে এখানে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে। আর এদিকের এই যে দোকানপাটগুলো এই রোডগুলো দেখা যায় না, বুঝলেন না? এই যে দোকানগুলোর কারণে রোডটা দেখা যায় না, দূরে থেকে গাড়ি, দোনো পাশ থেকে গাড়ি আসে, গাড়ি আসলে দোকান যখন দোকানের কারণে রোড দেখা যায় না, তখন ওই এই রোডে যে গাড়িগুলো চলে এই গাড়িগুলো এ হয়ে যায়, মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
মনে করেন?
উচ্ছেদে ভালো হবে যে আমি দোকান করি অসুবিধা নেই, আমি দোকান আমি এখানে তো লই গেলে আমি আরেকখানে দোকান দেবো, সমস্যা নেই, কিন্তু জনগণের ক্ষতি হোক এটা আমরা চাই না।
ভালো হবে তাহলে।
দেশের জন্য মঙ্গল হয়, দেশের জন্য ভালো হয় সেটাই আমরা চাই। আর এখানে একটা স্কুল, এখানে একটা স্কুল, এখানে বেপরোয়া গাড়ি আসে, বুঝলেন না? আর এখানে কোনো শৃঙ্খলা নেই, বুঝলেন না? দুদিকে থেকে গাড়ি দেখা যায় না। একটা স্কুলের ইয়ার সামনে, আমি স্কুলের সামনে দোকান করছি, পরে আমি ওইটা সাইডে চলিয়ে আইছি।
একটু আপনার নাম পরিচয়টা দেন।
আমার নাম হলো মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, আর আমার নাতিন মারা গেছে এটা আফরোজা, আফরোজা আক্তার, ক্লাস ওয়ানে।
আপনার কোন ক্লাস? ক্লাস ওয়ান। বাড়ির নাম কি, তার মায়ের নাম কি?
তার মায়ের নাম হলো ইয়ে ফারজানা।
মার নাম? বাবার নাম?
বাপের নাম হইলো ইসমাইল হোসেন রিয়াদ।
বাড়ির নাম?
বাড়ির নাম আমির খান বাড়ি। জি, এই যে এই বাড়িটাই মিরি হলের পশ্চিম পাশে। জি।
আর আমিও মনে করি ইউনূস সাহেব কোনো এত মানুষের পাবলিকের কথা বা এগুলা কানে নিবেরও কোনো ইয়ে আসে না, যেহেতু আমাদের খালকরণের জায়গাটা ক্লিয়ার আছে। এখানে সাধারণ পাবলিক ওনার একটা বিরক্ত করতেছে, আমরা এটা জানি। কিছু লোকে বিভিন্ন একটা গর্গদরজা করতে লাগে পোশাকের জন্য, বিভিন্ন রঙের বিভিন্ন কিছু প্রভাব খাটাইতেছে। এটাই, এটা আদি বিস্তরের কেন্দ্র করে কিছু হয়।
বাবা কি বিএনপি থেকে করে না জামাত থেকে করে না আওয়ামী লীগ থেকে?
এটা অনেক লোক আছে রূপধারী, এটা রাখেন আওয়ামী লীগ থেকেও আসি, বিএনপিরা করে, বিএনপি থেকে যে আওয়ামী লীগের টাইমে হেরা আগার আওয়ামী লীগ করে, এ ধরনের লোকেরা। কিন্তু যারা মূল বিএনপি তারা কখনো কারো কাছে সাদার জন্য তারা উপায়ে থাকবো, কারো কাছে এক টাকার জন্য যেত না। কিন্তু কিছু আছে না টনকিয়া বিএনপি, এই দলত হে দলে যায়, হে দলে যায়, যাদের হাত তলে মারি দেয়, বিশেষ করে মানে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা যারা একবারে নিচের দরের লোক, তারা মানুষের কাছে সাদার জন্য বিভিন্ন ইয়ার জন্য যায় তারা। কিন্তু ভালো কোনো ফ্যামিলির, ভালো কোনো বংশধর লোক, ভালো কোনো স্ট্যান্ডার্ড ফ্যামিলির ছেলে কখনো কারোর জন্য সাদার জন্য, কারোর জন্য, কারো কাছে মোস্তানি করে টাকা খাওয়ার জন্য ওই ধরনের কোনো বেবি করবে। আমি এই বিষয়ে আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনি বুঝে আপনি কি এখন মনে করতেছেন যে এটা কি আপনি বৈধভাবে আছেন না অবৈধভাবে আছেন?
আমি এটা আমি বৈধ পাবে না, যেহেতু সরকারের জায়গা এবং মনে পাবলিকের যদি অসুবিধা হয়, জনগণ অসুবিধা করি, আমি কিছু করার এটার ব্যাপারে আমি একমত নই।
যে এই ঘরটা দেওয়ার কারণে কিন্তু পথযাত্রীদের যাতায়াতের বিঘ্ন ঘটে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আসলে কিছু করার নাই।
না, এখানে কোনো যাতায়াতের বা মানুষ চলাচলের কোনো অসুবিধা কারো হইতেছে না এবং ভিতরে কোনো অভিযোগও কারো নাই। আর এখানে মনে করুন এখানে বর্তমানে এখন এই রাস্তাটা ফোর লাইনের মতো রাস্তা, কথা বুঝছেন, কিন্তু এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে যায়, কোনো কারো অসুবিধা হইতেছে না, কারো কোনো ক্ষয়ক্ষতি হইতেছে না।
বুঝছি বুঝছি।
এই যে রোডটা দেখা যাচ্ছে না, দেখার কারণে রিক্সাতে এখানে অ্যাক্সিডেন্টটা ঘটে।
ওইটা, হ্যাঁ।
হ্যাঁ, আর স্পিড ব্রেকার এখানে যেটা দেওয়া হয়েছে, এই স্পিড ব্রেকারে কোনো দাগ চিহ্ন নেই। এই রংটা আমি দিয়ে, এই রংটা আমি দিছি, বুঝলেন?
হুম হুম
কিন্তু এখানে দেখা যায় না দূরের থেকে, খুব দূরে এখানে গাড়ি অনেক, কারো গাড়ি স্পিডিং ভাঙতেছে, কারো চাক্কা খুলে যাইতেছে, কেউ রানিং এর লগে এখানে মহিলারা পড়ি বাচ্চা কাচ্চা পড়ে যাইতেছে, এই অবস্থা, বুঝলেন?
বুঝছি বুঝছি।
মেইন সমস্যা হলে রোডগুলো দেখা যায় না, ওদিকে একটা রোড আছে, এদিকে একটা রোড আছে, রোডগুলো দেখাই যায় না।
যারা অবৈধভাবে দখল করে রেখে খাল পাড়, ঠিক আছে, এখন এটা উচ্ছেদ করার জন্য সরকারের আপনারা কি চান?
হ্যাঁ, দখল করে রেখেছে যে যদি সরকারের যদি আমরা ক্ষতি করিয়া থাকে তাহলে সেখানে ভাঙিয়ে যাবে, আর যদি ক্ষতি না করিয়া থাকে, এখানে যদি পানি চলাচল থাকে বা খাল পরিষ্কার থাকে তাহলে এখানে থাকতে পারে, আর না থাকলে যদি আছে হেনাটা না আছে এগুলা যদি সাফ সাফাই করি, জিন্দি উঁচ হিন্দি কাটি সমান করি, এগুলা আঙ্গু মানা নাই কোনো। আমরা সরকার যা করে তা আমরা এটার কোনো বাধা
বর্ষাকালে এদিকে গিয়ে মানুষ আসলে কি পানি বন্দী হয়েছে কিনা, খালের কারণে খালে বাধা আছে কিনা?
বর্ষাকালে তো এবারে বন্যা হয়েছে খালি, আর তো কোনো বছর বন্যা হইতে আর দেয় না আঙ্গ হয় হাতে, বুঝলেন?
হ্যাঁ, তো এখন আমরা এই ইনশাল্লাহ আমরা এই বন্যা রোগটা আমরা আঙ্গ বাগর ডুবো না, তবে ফান নামতে একটু দেরি হয়েছে আর। তবে সমনের দিকে দেখাটা গেছে বরিক বেরিয়া দিয়ে ইন্ডিয়া কানা ছিবে হয়ে গেছে গই, ফানি নামে না, হিন্দি হিন্দি ফানি কম, মানে চতুর্দিকে গাছ হিন্দি খালো ঘুরে গেছে, হিন্দি করলে করতে পারে, কিন্তু আঙ্গ মিরিগল গোয়াতে হিন্দি জায়গা নিচা আর হিন্দি কোনো বাধা নাই, বুঝলেন না, কোনো ইয়া নাই। যদি অন্তত উষ্ণ থাকতো তাহলে কাঠি সমান করি নিচে করি সাফ সাফাই করলে।
খাল গভীর হিসাবে
হ্যাঁ, এগা তাল গাছ আছে ইয়ে না, দরকার হলে তার কাছেই কাটিয়ে নেবো।
যে আপনারা এই যে আরেকটা কথা, আচ্ছা আঙ্কেল আসেন একটু, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেলকে।
হ্যাঁ, কাটতে হয়ে গেছে, আপনার কাটতে হয়ে গেছে।
আমি একটু জানতে চাইতেছি যে আসলে এই যে খালের উপর ঘরগুলো দিয়েছে, হ্যাঁ, এগুলো কি তারা কি বৈধভাবে দিয়েছে না অবৈধভাবে দিয়েছে, আপনাদের কি মনে হয়?
এটা আমাদের জানা মতে এরা বৈধভাবে দিয়েছে কিলে, এগুলো আগে লিজ হয়েছিল, লিজের মাধ্যমে এরা ঘর দিছে।
লিজ কি খাল নিচে নাকি যে জায়গাটা আছে এটা?
না, জায়গাটা লিজ নিচে জানি আমরা এইটুকু।
খাল তো লিজ দেয় না আমি যতটুকু জানি। এখন
না, খাল হয়তো লিজ দেয় না, কিন্তু খালের জায়গাটা এরা লিজ এনে ঘর করছে এরা। এতে কাগজপত্র অনেকের আছে আমি জানি, করছে, আগে দিছিল সরকার।
আচ্ছা, এখন মনে করেন লিজ দিলে দিব খালের পাট, এখন যে খালের উপরে যে মধ্যখানে যে পিলারগুলো গাড়িয়ে যে ইয়ে করছে, দখল করছে, এটা কি ন্যায়সঙ্গত মনে করেন কিনা?
এটা আসলে ন্যায়সঙ্গত বলতে আসলে আমরা মনে করছিও করছিও না। কি জন্য করছি না, সরকার চায় তো সব কিছুই সরকারের। আর যদি সরকার যদি মনে করে সে একটা কাজ করছে, আপাতত করছে হিসাবে সে কত কোনো কিছু করে সে চলার মতো একটা পথ তার জন্য বের হইতে পারে, সেই জন্য হয়তো সে করে নিছে। আর সরকার চাইলে তো সব কিছু নিয়ে নিতে পারে, এটা সরকারের ইচ্ছার উপর নির্ভর করে।
মাছ দিয়ে শাক ডাকার মতোই গল্প বলছেন দখলকারীরা, কিন্তু সরজমিনে গিয়ে জানা যায় এসব দখলকারীদের উচ্ছেদ করতে পারছে না এলাকাবাসী। তাদের হাঁটুর জোর অনেক বেশি, কিন্তু তাদের সাথে পেরে উঠতে পারছেন না এলাকাবাসী। আপন খবর ডেস্ক, মামুন পাটোয়ারি, বাংলাদেশ।
আপনারা দেখছেন আপন খবর।